ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে ভারত। সোমবার ছাব্বিশে আগস্ট বাঁধের একশো নয়টি গেটের সবগুলো খুলে দেওয়া হয়। ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। এতে একদিকে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর দেশপান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয় গেট খুলে সবকটি খুলে না দিলে ব্যারেজের ওপর বড় চাপ তৈরি হচ্ছিল, বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসিক ও ডাউন সিস্টেমে এগারো লাখ কিউসিক পানি ছাড়া হয়েছে। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষে দাবি। যাই হোক দর্শক শ্রোতা, এই যে ভারতের ফারাক্কা বাঁধ এবার সবগুলো গেট খুলে দিল, তো এখন খুলে দেওয়াতে বাংলাদেশে কি পরিমাণ একটা ভয়াবহতার সৃষ্টি হবে এটা আপনারা বুঝতেই পারছেন, এবং কি পরিমাণ পানি ঢুকবে সেটা জানতে পারছেন। তো যাই হোক, এরপরের ভিডিওতে আমরা জানবো যে কোন কোন এলাকায় আসলে এই বন্যাগুলো হতে পারে এবং কোন কোন জেলায় এই বন্যা দিয়ে ভরে যেতে পারে। আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।